মিম্বরে দাঁড়িয়ে ইসকনের অপকর্মের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে তারে গুম করে রাখা হয়েছে। পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকা থেকে আধা মরা অবস্থায়, শিকলবন্দি অবস্থায় তারে উদ্ধার করেছে বাংলার জনগণ, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, ইসকন কেন আসছে জানেন? তো এই নিম্নবর্ণের হিন্দু শ্রেণীদেরকে ইসলাম ধর্মে আসা ঠেকানোর জন্য শ্রী চৈতন্য মতবাদের আবির্ভাব হয়। এটা 1972 সালের পর থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের আদালতে একটা হিন্দুকেও ফাঁসি দেওয়া হয় নাই। আপনি বের করে দেখান, দেখান। আপনারা জানেন, সাম্প্রতিক আমার বাংলাদেশের ঢাকার গাজীপুরের টঙ্গী থেকে একজন আলেম খতিব মিম্বরে দাঁড়িয়ে ইসকনের অপকর্মের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে তারে গুম করে রাখা হয়েছে। পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকা থেকে আধা মরা অবস্থায়, শিকলবন্দি অবস্থায় তারে উদ্ধার করেছে বাংলার জনগণ, ঠিক কিনা? আমি জানতে চাই, 90% মুসলমানের বাংলাদেশে অল্প সংখ্যক, সকলের কথা নয়, এই অল্প সংখ্যক উগ্র চেতনা লালনকারী হিন্দুত্ববাদী, তাদের এই অপকর্ম কিভাবে আমার 90% মুসলমানের বাংলাদেশে পরিচালিত করতে পারে? আর আমি জানতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের মুসলমানদের ঘাঁটি, এই মুসলমানদের ঘাঁটির উপরে আমাদের জাতীয় পতাকার উপরে ইসকনের গেরুয়া পতাকা কেমনে উত্তোলন করা যায়? প্রিয় ভাইয়েরা, ইসকন কেন আসছে জানেন? কেন তৈরি হয়েছে? ভালো করে শুনে রাখেন প্রিয় ভাইয়েরা। 1966 সনে নিউ ইয়র্কে একজন 70-এর কাছাকাছি বয়সী একজন ব্যক্তি নিউ ইয়র্কে গিয়ে এই ইসকন প্রতিষ্ঠা করেছিল। International Society for Krishna Consciousness যেটাকে বলা হয়, বাংলায় বলতে গেলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বলা হয় এটাকে। কেন আসে জানেন? এই ইসকন শ্রী চৈতন্য মতবাদকে প্রমোট করে থাকে বিশ্বের বিভিন্ন দেশে। কেউ কেউ বলেছেন শ্রী চৈতন্য নিজেই শ্রীকৃষ্ণ ছিলেন, আবার অনেকেই বলে না, সে শ্রীকৃষ্ণের শিষ্য ছিলেন। শ্রী চৈতন্য মতবাদের মূল বক্তব্য হলো, হিন্দুদের ভেতরে কিছু কিছু জাতিগত ভেদাভেদ রয়েছে। জানেন, তারা চারটি জাতিতে বিভক্ত। অনেকগুলো জাতি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য চারটা: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তার মধ্যে ব্রাহ্মণ হচ্ছে সর্বোচ্চ শ্রেণী তাদের কাছে। এরা এদের দাবি অনুযায়ী এদের ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আর যেই শূদ্র জাতিটা আছে, এটা সবচেয়ে নিম্নমানের, এদের কোনো মান মর্যাদা নাই। এতটাই বেশি শোষণের শিকার হয় এই জাতিটা, এরা উচ্চ শ্রেণীর কোনো মানুষের কাছে দাওয়াত খেতে পারবে না, উচ্চ বংশের কোনো মহিলার দিকে তাকালে তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হতো, তাদেরকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে দেয়া হতো না। এদের কোনো স্বাধীনতা ছিল না, এরা নিম্ন শ্রেণীর ছিল, জাতি হিসেবে তারা খুব ঘৃণার পাত্র ছিল, ঠিক কিনা? এই কারণে তারা যখন দেখতে পেল ইসলাম ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, জাতি গোত্র সবাই সমান, ডক্টর ইউনূসের কথা বলেন, ডোনাল্ড ট্রাম্পের কথা বলেন, কিংবা বিল গেটস অথবা এলন মাস্কের কথা বলেন, সকলের পিতা একজন, তিনি কে?
নবীজি হাদিসে বলেন, ইন্না আবাকুম ওয়াহিদ ওয়া ইন্না রাব্বাকুম ওয়াহিদ। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। তোমাদেরকে একই অঙ্গ থেকে তৈরি করা হয়েছে, একটি সত্তা থেকে তৈরি করা হয়েছে, এখানে কোনো ভেদাভেদ নেই। এই দৃশ্যটা যখন দেখলো এই নিম্নবর্ণের হিন্দুরা, তারা দলে দলে ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া আরম্ভ করেছে যে ইসলাম ধর্মে তো কোনো ভেদাভেদ নাই, সেই জন্য তারা কি করলো, ইসলাম ধর্মে আসতে আরম্ভ করেছে। তো এই নিম্নবর্ণের হিন্দু শ্রেণীদেরকে ইসলাম ধর্মে আসা ঠেকানোর জন্য শ্রী চৈতন্য মতবাদের আবির্ভাব হয়। এটা হলো যে কোনো কি হবে না, ভেদাভেদ করা যাবে না, সে নিম্নবর্ণের শ্রেণীদেরকে নিয়েও কাজ করতে হবে। উদ্দেশ্য কি ছিল? তারা কোথায় যাচ্ছে? ইসলাম ধর্মে যাচ্ছে। এই ইসকন শুধুমাত্র মুসলমানদের দলকে হালকা করবার জন্য, যেন তারা এখানে প্রবেশ করতে না পারে, সেই জন্য এই ইসকনটা সে তৈরি করেছিল। যদিও প্রাথমিক সেক্টরে এটা ধর্মীয় সংস্থা হিসেবে পরিচিত ছিল, কিন্তু পরবর্তীতে লোভের কারণে, লালসার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ তাদেরকে কেন্দ্র করে রেখেছে, ঘেরাও করে রেখেছে, যার কারণে একটা ধর্মীয় সংস্থা থেকে বর্তমানে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, আমার বাংলাদেশে পর্যন্ত একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। কি করেছে তারা আপনারা জানেন। সম্প্রতি আমার বাংলাদেশের ঢাকার গাজীপুরের টঙ্গী থেকে একজন আলেম খতিব মিম্বরে দাঁড়িয়ে ইসকনের অপকর্মের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে তারে গুম করে রাখা হয়েছে। পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকা থেকে আধা মরা অবস্থায়, শিকলবন্দি অবস্থায় তারে উদ্ধার করেছে বাংলার জনগণ, ঠিক কিনা? আমি জানতে চাই, 90% মুসলমানের বাংলাদেশে অল্প সংখ্যক, সকলের কথা নয়, এই অল্প সংখ্যক উগ্র চেতনা লালনকারী হিন্দুত্ববাদী, তাদের এই অপকর্ম কিভাবে আমার 90% মুসলমানের বাংলাদেশে পরিচালিত করতে পারে? আর আমি জানতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের মুসলমানদের ঘাঁটি, এই মুসলমানদের ঘাঁটির উপরে আমাদের জাতীয় পতাকার উপরে ইসকনের গেরুয়া পতাকা কেমনে উত্তোলন করা যায়? তার মানে বোঝা যায় আমরা যে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, আজকে সেই স্বাধীনতা পরোক্ষভাবে আমরাই তাদের কাছে জিম্মি করে রেখেছি, ঠিক কিনা? আজকে যদি আপনি সোচ্চার হতে না পারেন, তারা কি করতেছে? এই ইসকন আমার বাংলাদেশের মুসলমান তরুণীদেরকে টার্গেট করে এক একজনকে তারা ব্যভিচার করে ধর্ষণ করে ছেড়ে দিচ্ছে, তার কোনো বিচার নাই। কি বিচার থাকবে? 1972 সালের পর থেকে, 1972 সালের পর থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের আদালতে একটা হিন্দুকেও ফাঁসি দেওয়া হয় নাই। আপনি বের করে দেখান, দেখান আমাকে। আজকে পৃথিবীর কাছে তারা প্রমাণ করছে হিন্দুরা সংখ্যালঘু, তারা নির্যাতিত, তারা নিপীড়িত। এরা এই থিওরি গ্রহণ করছে কোত্থেকে জানেন? ইহুদিদের কাছ থেকে। একটু সময় বেশি হলে কি সমস্যা হবে? শেষ করছি আমি। প্রিয় ভাইয়ারা, ইহুদি জাতিদের একটা থিওরি এই ইসকন তারা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। কি কি থিওরি ছিল আপনারা জানেন? ফিলিস্তিনের মধ্যে ইহুদিরা ভাড়াটিয়ার মতো আসছিল, রোহিঙ্গা হিসেবে আসছিল, ঠিক কিনা? এরা এসে কি করলো? মায়া কান্না করে বিভিন্ন কলা কৌশলে ফিলিস্তিনের ভূখণ্ডেই ফিলিস্তিনবাসীদেরকে কবর দিয়ে তারা নিজেরা রাষ্ট্র তৈরি করে ফেলেছে, ঠিক কিনা? পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করছে, বিশেষ করে আমেরিকা, ইউরোপ, এরা সহযোগিতা করছে। কেন করেছে? আপনারা কি শুধুমাত্র মনে করছেন মুসলমানদের শত্রু এই জন্য করেছে? না, আমেরিকা মুসলমানদের শত্রু এই জন্য তাদেরকে অস্ত্র দেয় শুধুমাত্র কারণ এটা নয়। একটা কারণ হলো হিটলার হলোকাস্টের মধ্যে লক্ষ লক্ষ ইহুদিদের মেরে ফেলেছিল, জানেন? শুধুমাত্র একটা কারণ দেখিয়ে তারা মায়া কান্না করে নিজেদেরকে অসহায় প্রকাশ করার মধ্য দিয়ে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে সিম্পাতি গ্রহণ করার মধ্য দিয়ে তারা ফিলিস্তিনি রাষ্ট্র দখল করে এখন নিজেরা সন্ত্রাসী হিসেবে পৃথিবীর কাছে পরিচিত হয়ে গেছে। ঠিক একই থিওরি বাস্তবায়ন করছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই বর্তমানে কিছু উগ্র হিন্দুত্ববাদীদের ইসকন সন্ত্রাসী জনগোষ্ঠী। তারা পৃথিবীর বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের কাছে প্রকাশ করছে, প্রচার করছে যে বাংলার জমিনে হিন্দুদেরকে তো নিঃশেষ করে দেয়া হচ্ছে। তার একটা প্রমাণ আপনারা দেখেছেন, বিগত কিছুদিন আগে, কিছু সময় পূর্বে ডোনাল্ড ট্রাম্পের কাছে পর্যন্ত বাংলাদেশ থেকে একজন প্রিয়া সাহা নামে একটা মহিলা গিয়ে অভিযোগ করেছিল যে স্যার, আমি বাংলাদেশ থেকে আসছি, আমার ঘর বাড়ি সব পুড়ে ফেলা হয়েছে। কথা বলে না। আমরা মাইনরিটি, আমরা সংখ্যালঘু হিন্দু বসবাস করছি বাংলাদেশে, আমরা শান্তিতে নাই, নিরাপদে আছি, অথচ এহেন সময়ও আমার বাংলাদেশের সোনালী সূর্যরা তাদের মন্দির পাহারা দিচ্ছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা, পৃথিবীর ইতিহাসে আমার বাংলাদেশ যেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করেছে, পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করা হয় নাই।